আলস্য আপনার আরো একটা অত্যন্ত বড় শত্রু যা আপনার মনের মধ্যে বসবাস করে আর ধীরে ধীরে আপনার কার্য শরীরের একটা অংশ হয়ে ওঠে সব কাজে দেরি করিয়ে দেয় সব কিছু নষ্ট করে দিতে পারে এই আলস্য এই কাজ আজকে হলো না কোনো ব্যাপার নয় কালকে করে নেব প্রকৃতি আমাদের এটা শেখায় না ভেবে দেখুন যদি সূর্য এটা ভাবে যে কাল উদিত হব না কিছুদিন পরে উদয় হব তাহলে কি হবে সমগ্র পৃথিবীর বিনাশ হয়ে যাবে ঠিক না দেখুন এই আলস্য নিয়ে খুব সুন্দর একটা কথা আছে আলস্যস্য কুতো বিদ্যা অর্থাৎ যিনি অলস হয়ে বসে থাকেন তিনি বিদ্যা লাভ করেন না জ্ঞান লাভ করেন না আর জ্ঞান না থাকলে তিনি ধন অর্জন করতে পারেন না তার জীবনে সুখ স্বাচ্ছন্দ্যের অভাব থাকে বন্ধুর অভাব থাকে যেখানে সুখ স্বাচ্ছন্দ্য নেই মিত্র নেই আপনজন নেই জ্ঞান নেই সেখানে আনন্দ কিভাবে বাস করতে পারে সেই জন্য কথাই আছে যিনি কর্ম করেন তিনি এই সংসারে যে কোনো সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করতে পারেন তাই কর্ম করুন সময়কে সম্মান করুন আর এই আলস্যের উপর বিজয় লাভ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা বেশিরভাগ মানুষই এই কথা জানেন যে আমাদের শরীর পাঁচটি তত্ত্ব দ্বারা নির্মিত যাকে আমরা পঞ্চতত্ত্ব বলি জল অগ্নি বায়ু ধরিত্রী এবং আকাশ এবার এই কথা আমরা সকলে জানি কিন্তু এগুলোর সাথে কিছু গুণ জড়িয়ে রয়েছে যেগুলো আমরা দেখতে পাই না যদি এই গুণগুলি আমরা আত্মস্বাত করতে শিখে যাই তাহলে সাক্ষাৎ পরমেশ্বরের দর্শন আমরা পেতে পারি যদি কথা বলি প্রথম তত্ত্বের জলের কথা জল যা প্রত্যেক জলনকে শীতলতা প্রদান করে এই জলকে দেখুন যা শুধু প্রবাহিত হতে জানে থামতে জানে না জল পাথরের সাথে সংঘর্ষ করতে জানে যার পথে অনেক বাধা আসে কিন্তু সে প্রবাহিত হতে থাকে নিরাকার হল এই জল যে কোনো পাত্রেই রাখুন না কেন তার আকার ধারণ করে নেবে এটাই হলো এর বিশেষত্ব এবং এটাই হল আমাদের শিক্ষা কিভাবে প্রবাহমান থাকতে হবে কিভাবে আমাদের থামলে চলবে না তাতে আমাদের পথের মধ্যে যতই যেরকমই সমস্যা আসুক না কেন আমাদের এই জলের মতোই নিরাকার হয়ে যে কোনো পরিস্থিতিতেই প্রবাহমান থাকতে হবে এই শিক্ষাই জলের থেকে লাভ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা